আসসালামু আলাইকুম, the job solutions ল্যাবের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা জেনারেল নলেজের আজকে আট নম্বর পর্ব শুরু করছি। আজকে থাকবে বিভিন্ন চাকরি পরীক্ষা এবং ভার্সিটি পরীক্ষায় আসা প্রশ্নগুলো। তিস্তা নদীর উৎপত্তিস্থল সিকিম। বাংলাদেশের কোন নদী প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হিসেবে পরিচিত? হালদা নদী। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদীর সংখ্যা চুয়ান্নটি। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? যমুনা। কোন দেশটি কোন নদীটি বাংলাদেশ হতে ভারতে গিয়ে পুনরায় বাংলাদেশে প্রবেশ করেছে? আত্রাই নদী। উৎপত্তিস্থলে মেঘনার নাম বরাক নদী। ধানসিঁড়ি কোন জেলায় অবস্থিত? ঝালকাঠি জেলায় অবস্থিত। যে নদীর পূর্ব নাম ধোলাই? বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম ধোলাই। সাইনি কোন নদীর উপনদী? কর্ণফুলী। সাইনি কর্ণফুলী নদীর উপনদী। সিকিমের পর্বত সিকিমের পর্বত থেকে বাংলাদেশের কোন নদী উৎপত্তি হয়েছে? করতোয়া। মাওয়া ফেরিঘাট কোন জেলায় অবস্থিত? মুন্সিগঞ্জ। গোয়ালপাড়া বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? ভৈরব। মাদারীপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? আড়িয়াল খাঁ। প্রস্তাবিত টিপাইমুখ বাঁধটি যে যে দুই নদীর সংযোগস্থলে তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা হচ্ছে বড়াই বরাক তুই ভাই নদীর তীরে। টিপাইমুখ বাঁধ নির্মাণের পরিকল্পনা কোন নদীতে? বরাক নদীতে। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কেন্দ্র কোথায় অবস্থিত? ফরিদপুর। বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘতম পথ অতিক্রম করেছে দীর্ঘ পথ অতিক্রম করেছে কোন নদী? মেঘনা নদী। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? পদ্মা নদীতে। বাংলাদেশের বৃহত্তম বা দীর্ঘতম নদী কোনটি? মেঘনা। কিসের স্রোতে নদীখাত গভীর হয়? জোয়ার ভাটার স্রোতে। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? আজমিরীগঞ্জ। বাঙালি ও যমুনা নদীর সংযোগস্থল বগুড়ায়।
পদ্মা যমুনা মিলিত হয়েছে গোয়ালন্দ। বাংলাদেশের বাংলাদেশে প্রবেশের পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে নিম্নোক্ত কয়টা জায়গায় মেশে? গোয়ালন্দ। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? পদ্মায়। পুনর্ভবা, টাং নাগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দার উপনদী। ধলেশ্বরী ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? বংশী। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গে থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? নাফ নদীর তীরে অবস্থিত। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? সুরমা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? তিস্তা সেচ প্রকল্প। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি এবং সমাপ্তি কোন নদী? হালদা নদী। নদীর তীরবর্তী শহর বন্দর নিম্নের কোনটি সঠিক? সারদা পদ্মা। নদীর নদীর তীরবর্তী শহর স্থান নিম্নের কোন জোড়াটি সঠিক নয়? মাদারীপুর যমুনা, এটা সঠিক নয়। এশিয়ার বৃহত্তম প্রাকৃতিক মৎস্য প্রজনন কোনটি? হালদা নদী। এশিয়ার বৃহত্তম সর্ববৃহৎ এশিয়ার বৃহৎ সর্ববৃহৎ প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী। কোনটি আন্তর্জাতিক নদী? পদ্মা নদী। উপজেলা পরিষদ এটা হচ্ছিল। কোনটি নদ? কোনটি নদ? ব্রহ্মপুত্র। মায়ানমার হতে কটি নদী বাংলাদেশে প্রবেশ করেছে? তিনটি নদী। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কোনটি? Karnaphuli. The river Padma enters Bangladesh through Rajshahi, অর্থাৎ পদ্মা নদী বাংলাদেশের রাজশাহীর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। ব্রহ্মপুত্র নদী কোন জেলার ভেতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? কুড়িগ্রাম। গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করেছে করে কোন নামে পরিচিত হয়েছে? পদ্মা নদী। গুরুত্বপূর্ণ স্থাপনা সমূহ সংলগ্ন নদ নদী। সোনারগাঁও অবস্থিত শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত।
পাহাড়পুর বৌদ্ধবিহার বিহার অবস্থিত আত্রাই নদীর তীরে অবস্থিত। মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। লালবাগের কেল্লা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আহসান মঞ্জিল বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ফারাক্কা বাঁধ অবস্থিত গঙ্গায়। তিস্তা বাঁধ প্রকল্প তিস্তায় অবস্থিত, তিস্তা নদীর নদীতে অবস্থিত। বাকল্যান্ড বাকল্যান্ড বাঁধ অবস্থিত বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত নদীতে অবস্থিত। যমুনা সার কারখানা অবস্থিত যমুনা নদীর তীরে। গোয়ালপাড়া তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত ভৈরবে। ফেঞ্চুগঞ্জ সার কারখানা অবস্থিত কুশিয়ারা নদীর তীরে। বাংলাবান্ধা স্থলবন্দর অবস্থিত মহানন্দা তীরে, মহানন্দা নদীর তীরে। নদীসমূহের মিলিত স্থান ও প্রবাহ। পদ্মা ও যমুনা মিলিত হয়েছে গোয়ালন্দ রাজবাড়ী, মিলিত প্রবাহ হয়েছে পদ্মা। পদ্মা ও মেঘনা চাঁদপুরে মিলিত হয়েছে, প্রবাহ নাম হয়েছে মেঘনা। তিস্তা ও ব্রহ্মপুত্র এই দুটা নদী মিলিত হয়ে নাম হয়েছে চিলমারি নদী, কুড়িগ্রাম, মিলিত প্রবাহ নাম হয়েছে যমুনা। সুরমা ও কুশিয়ারা মিলিত হয়ে আজমিরীগঞ্জ মিলিত হয়েছে, মিলিত প্রবাহ নাম হয়েছে মেঘনা। পুরাতন ব্রহ্মপুত্র ও মেঘনা ভৈরব বাজারে মিলিত হয়েছে, মিলিত প্রবাহ নাম মেঘনা। ধলেশ্বরী ও শীতলক্ষ্যা নদী মিলিত হয়ে নারায়ণগঞ্জে মিলিত হয়েছে, যার মিলিত প্রবাহ নাম হচ্ছে শীতলক্ষ্যা। নদীসমূহে প্রবেশ জেলা। পদ্মা নদী প্রবেশ করেছে চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্য দিয়ে। মেঘনা নদী প্রবেশ করেছে সিলেট জেলার মধ্য দিয়ে। ব্রহ্মপুত্র প্রবেশ করেছে কুড়িগ্রাম জেলার মধ্য দিয়ে। কর্ণফুলী প্রবেশ করেছে চট্টগ্রাম চট্টগ্রাম জেলার মধ্য দিয়ে। তিস্তা তিস্তা নদী প্রবেশ করেছে নীলফামারী জেলার মধ্য দিয়ে। তিতাস তিতাস প্রবেশ করেছে ব্রাহ্মণবাড়িয়ার মধ্য দিয়ে। মহানন্দা নদী প্রবেশ করেছে পঞ্চগড় জেলার মধ্য দিয়ে। ভৈরব নদী প্রবেশ করেছে মেহেরপুর এর মধ্য দিয়ে। স্মৃতি বিজড়িত নদী ও তাদের স্রষ্টা। পদ্মা নদী এখানে বসবাস করতেন রবীন্দ্রনাথ ঠাকুর, মানিক বন্দ্যোপাধ্যায়। কপোতাক্ষ নদ এর পাশে বসবাস করতেন মাইকেল মধুসূদন দত্ত। আড়িয়াল খাঁ নদীর পাশ পাশে বসবাস করতেন কবি জসীমউদ্দীন। চিত্রা নদীর চিত্রা নদীর পাড়ে বসবাস করতেন এস এম সুলতান। সুরমা নদীর তীরে বসবাস করতেন বাউল সুরমাত শাহ আব্দুল করিম। তিতাস নদীর তিতাস নদীর পাড়ে বসবাস করতেন অদ্বৈত বল্লমর্মন, কবি আল মাহমুদ। নদীর প্রাচীন নাম। পদ্মা নদীর প্রাচীন নাম নলিনী বা কীর্তিনাশা। যমুনা নদী যমুনা নদীর পূর্ব প্রাচীন নাম জোনাই। বুড়িগঙ্গা নদী এর প্রাচীন নাম ধোলাই। ব্রহ্মপুত্র নদ এর পূর্ব নাম হচ্ছে লোহিত। গুরুত্বপূর্ণ ফেরিঘাটের অবস্থান। বাহাদুর বাহাদুরাবাদ ফেরিঘাট অবস্থিত জামালপুর। জগন্নাথগঞ্জ ফেরিঘাট অবস্থিত জামালপুর। দৌলতদিয়া ফেরিঘাট অবস্থিত রাজবাড়ী। নগরবাড়ি ফেরিঘাট অবস্থিত পাবনা। পাটুরিয়া ফেরিঘাট অবস্থিত মানিকগঞ্জ। আরিচা ফেরিঘাট অবস্থিত মানিকগঞ্জ। মাওয়া ফেরিঘাট অবস্থিত মুন্সিগঞ্জ। কাউরাকান্দি ফেরিঘাটের অবস্থান মাদারীপুর। নদ নদী ও উপশাখা উপনদী হচ্ছে উপনদী। পদ্মার উপনদী হচ্ছে মহানন্দা। মেঘনার উপনদী হচ্ছে মনু, বাউলাই, তিতাস, গোমতী নদী। কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী নদীকে। ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্রর উপনদী হচ্ছে ধলা ধরলা, তিস্তা। যমুনার উপনদী হচ্ছে করতোয়া ও আত্রাই। কর্ণফুলীর উপনদী হচ্ছে হালদা, বোয়ালখালী, কাসালাং। ধলেশ্বরী এর উপনদী হচ্ছে ভৈরব। শাখা নদী। পদ্মার শাখা নদী হচ্ছে কুমার, মাতাভাঙ্গা, ভৈরব, গড়াই, মধুমতি, আড়িয়াল খাঁ। মহানন্দার শাখা নদী হচ্ছে পুনর্ভবা, নাগর, টাঙ্গন ও কুলিক। এটা বিসিএস এর পরীক্ষা এসেছিল। যমুনা এর নদী শাখা নদী হলো বংশী, শীতলক্ষ্যা, ধলেশ্বরী, বুড়িগঙ্গা। কপোতাক্ষ নদ এর শাখা নদী হচ্ছে পশুর।
পদ্মা নদীর মাঝি, পদ্মা নদীর মাঝি এই নামে উপন্যাস লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায় এবং এই নামে চলচ্চিত্র লিখেছেন গৌতম ঘোষ। তিতাস একটি নদীর নাম, এই নামে উপন্যাস লিখেছেন অদ্বৈত মল্লবর্মন এবং এই না একই নামে চলচ্চিত্র লিখেছেন, চলচ্চিত্র রচনা করেছেন ঋত্বিক ঘটক। হালদা এই নামে চলচ্চিত্র লিখেছেন তৌকির আহমেদ। নদী ও নারী এই নামে উপন্যাস লিখেছেন হুমায়ুন কবির। কর্ণফুলী, কর্ণফুলী এই নদীর নামে উপন্যাস লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। গঙ্গা এই নামে উপন্যাস লিখেছেন সমরেশ বসু। পদ্মার পল্লী এই নামে উপন্যাস লিখেছেন আবু ইসহাক। কাঁদো নদী কাঁদো এই নামে উপন্যাস লিখেছেন সৈয়দ অলিউল্লাহ। এই প্রশ্নটা বিসিএসে এসেছিল। ধলেশ্বরী উপন্যাস উপন্যাস ধলেশ্বরী উপন্যাস ধলেশ্বরী এই নদীর নামে উপন্যাস লিখেছেন প্রবোধ বন্ধু অধিকারী। ইছামতি উপন্যাস, ইছামতি এই নদীর উপন্যাসে এই নদীর নামে উপন্যাস লিখেছেন প্রবোধ কুমার মুখোপাধ্যায়। হাসুলি বাঁকের উপকথা এই নদীর নামে উপন্যাস লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। চট্টগ্রাম সমুদ্র বন্দর অবস্থিত চট্টগ্রামে কর্ণফুলী নদীর তীরে। মংলা সমুদ্র বন্দর অবস্থিত বাগেরহাটে পশুর নদীর তীরে। এই পশুর নদীর তীরে এটা আপনার ব্যাংকের জবে এসেছিল। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রাম সমুদ্র বন্দরকে। ন্যায্য হিসা, ন্যায্য হিসা বলতে কি বোঝায়? পানি বন্টনের আলোচনায় ন্যায্য হিসা মানে দুই দেশের প্রয়োজন, দুই দেশের প্রয়োজন, জনসংখ্যা, কৃষি ও পরিবেশের ভারসাম্য অনুযায়ী পানি বন্টন। বাংলাদেশের মরণ ফাঁদ বলে খ্যাত ফারাক্কা বাঁধ, যা ভারতের পশ্চিমাং পশ্চিম বাংলার মনোহরপুরে গঙ্গা নদীর উপর স্থাপিত। এ কারণে বাংলাদেশের পানি সংকট সহ নানা সমস্যা সৃষ্টি হয়। আর এর উপর যে একটা আলোচনা হয়েছিল এটার নাম হচ্ছে ন্যায্য হিসা।
ফারাক্কা বাঁধ অবস্থান হয়েছিল অবস্থান হচ্ছে মনোহরপুর, পশ্চিমবঙ্গ, ভারত। যে নদীর ওপর অবস্থিত সেটা হচ্ছে গঙ্গা। নির্মাণ কাজ শুরু হয় উনিশশো একষট্টি সালে এবং নির্মাণ কাজ শেষ হয় উনিশশো চুয়াত্তর সালে। পরীক্ষামূলক চালু হয় উনিশশো পঁচাত্তর সালে। বাংলাদেশ সীমান্ত হতে দূরত্ব ছিল ষোলো দশমিক পাঁচ কিলোমিটার, অর্থাৎ এগারো মাইল। বাংলাদেশ থেকে পনেরো ষোলো দশমিক পাঁচ কিলোমিটার বা এগারো মাইল দূরে ফারাক্কা বাঁধ অবস্থিত। আর এটা ছিল মনোহরপুর, পশ্চিমবঙ্গ, ভারত। যে নদীর উপর গঠিত হয়েছিল সেটা হচ্ছে গঙ্গা। এটা নির্মাণ কাজ শুরু শুরু হয় উনিশশো একষট্টি সালে, নির্মাণ কাজ শেষ হয় উনিশশো চুয়াত্তর সালে, পরীক্ষামূলকভাবে চালু করেন উনিশশো পঁচাত্তর সালে। মৌলানা ভাসানী ফারাক্কা বাঁধের বিরুদ্ধে ন ন লং মার্চ করেন ষোলো মে উনিশশো ছিয়াত্তর সালে। ফারাক্কা দিবস হচ্ছে ষোলো মে। টিপাইমুখ বাঁধ যে নদীর উপর অবস্থিত তা হলো বরাক নদী। এটি সংযোগস্থল ছিল তুই ভাই ও বরাক নদী, এই দুই নদী সংযোগস্থলে স্থাপন করা হয়। বাংলাদেশের প্রথম পানি জাদুঘর স্থাপিত হয়েছে পটুয়াখালী জেলার কলাপাড়ার পাখিমারা এলাকায়। বিশ্বের সর্বপ্রথম দুই হাজার সতেরো সালে নদীকে জীবন্ত সত্য ঘোষণাকারী দেশ কলম্বিয়া। বিশ্বের সর্বপ্রথম দুই হাজার সতেরো সালে নদীকে জীবন্ত সত্তা ঘোষণাকারী দেশ কলম্বিয়া। ঢাকার তুরাগ নদী বাংলাদেশের প্রথম নদী হিসেবে হাইকোর্ট কর্তৃক ঐতিহাসিক রায়ের মাধ্যমে দুই হাজার উনিশ সালে জীবন্ত সত্তার মর্যাদা লাভ করে। জীবন্ত সত্তা বলতে যে নদীর ভিতর সকল প্রকার জীবন্ত জীবন্ত প্রাণী থাকে সেটাকে বোঝা হয়েছে। ফরিদপুরের ভাঙ্গায় নদী গবেষণা ইনস্টিটিউট অবস্থিত। কোন নদীর ওপর অপর নাম কীর্তিনাশা? পদ্মা নদীর অপর নাম কীর্তিনাশা। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো বাংলাদেশ। বাংলাদেশের বৃহত্তম ব বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ হচ্ছে সুন্দরবন। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম নারিকেল জিঞ্জিরা। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। বাতিঘর আছে কুতুবদিয়া দ্বীপে কক্সবাজারে।
মনপুরা দ্বীপ অবস্থিত ভোলা জেলায়। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। নির্মল চর অবস্থিত রাজশাহী জেলায়। বাংলাদেশের সমুদ্র বন্দর তিনটি, চট্টগ্রাম, মংলা ও পায়রা বন্দর। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম। বাংলাদেশের প্রধান নদীবন্দর নারায়ণগঞ্জ। বাংলাদেশের প্রধান স্থলবন্দর বেনাপোল, যশোর। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় গারো পাহাড়, যে পাহাড় অবস্থিত ময়মনসিংহে। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিংডং, যেটির নাম ছিল হচ্ছে বিজয়। বাংলাদেশের বাংলাদেশের বিখ্যাত জলপ্রপাত মাধবকুণ্ড ও হামহাম অবস্থিত মৌলভীবাজারে। বাংলাদেশের সর্ববৃহৎ বিল চলন বিল, এটি অবস্থিত নাটোর ও পাবনার জেলার মাঝখানে। আড়িয়াল বিল অবস্থিত মুন্সিগঞ্জ। বাংলাদেশের সর্ববৃহৎ হাওর হাকালুকি হাওর, এটা অবস্থিত মৌলভীবাজারে। শীতল পানির ঝর্ণা রয়েছে হিমছড়িতে, এটা অবস্থিত কক্সবাজারে। আর উষ্ণ পানির ঝর্ণা রয়েছে সীতাকুণ্ডে, এটি অবস্থিত চট্টগ্রামে। Heron point, tiger point, Jafar point অবস্থিত সুন্দরবনে, সুন্দরবনের দক্ষিণে। নিঝুম দ্বীপ অবস্থিত হচ্ছে পূর্ব নিঝুম দ্বীপ, এর পূর্ব নাম হচ্ছে বাউলার চর, দুবলার চর। দুবলার চর অবস্থিত সুন্দরবনে, এর অপর নাম হচ্ছে জাফর পয়েন্ট। নিঝুম দ্বীপ এর এর পূর্ব নাম হচ্ছে বাউলার চর, আর দুবলার চর অবস্থিত সুন্দরবনে, এর অপর নাম হচ্ছে জাফর পয়েন্ট। রাজশাহী জেলায় অবস্থিত নির্মল চর। আচ্ছা, গারো গারো উপজাতিরা বাস করে। গারো বৃহত্তম ময়মনসিংহ সবচেয়ে বড় পাহাড় গারো উপজাতিদের বসবাস। এই গারো পাহাড় হচ্ছে গারো গারোরা থাকে বৃহত্তম, এটা এটা হচ্ছে সবচেয়ে বড় পাহাড়। আর গারোদের উপবাস মানে বসবাস। আর এই পাহাড়টা হচ্ছে বাংলাদেশের ভিতরে বৃহত্তম। তাজিংডং বিজয়, এর অবস্থান বান্দরবন। সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে তাজিংডং, যেটার অপর নাম হচ্ছে বিজয়। উচ্চতা হচ্ছে বারো বারোশো একত্রিশ মিটার।
কেওক্রাডং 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 এই এই পর্বতশৃঙ্গের অবস্থান হচ্ছে বান্দরবন। এটি দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এর উচ্চতা হচ্ছে বারোশো তিরিশ মিটার। চিম্বুক পাহাড় বাংলা পাহাড়ের রানী বা কালা পাহাড় নামে পরিচিত। লালমাই পাহাড় অবস্থান হচ্ছে কুমিল্লা। প্রত্নতাত্ত্বিক নিদর্শন লালমাটির পাহাড় রয়েছে এখানে। আলুটিলা পাহাড় অবস্থিত খাগড়াছড়িতে। খাগড়াছড়ির উঁচু পাহাড়, ঝুম চাষ হয় এখানে। কুলাউড়া অবস্থান, কুলাউড়া পাহাড় অবস্থিত মৌলভীবাজারে। এখানে ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গেছে। চন্দ্রনাথ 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 মন্দির অবস্থিত হচ্ছে সীতাকুণ্ড, চট্টগ্রামে। হিন্দুদের তীর্থস্থান এটি। গরম পানির ঝর্ণা রয়েছে এখানে। উল্লেখ্য, চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড় বাটালি। হিমছড়ি শীতল পানির ঝর্ণা রয়েছে, এটি অবস্থিত কক্সবাজার। কাপ্তাই লেক কাপ্তাই লেক অবস্থিত রাঙামাটিতে, একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত। ফয়স লেক অবস্থিত পাহাড়তলি, চট্টগ্রাম। কৃত্রিম হ্রদ উনিশশো চব্বিশ সালে নির্মিত। বগা লেক অবস্থান বান্দরবান, পাহাড় বেষ্টিত জলরাশি। সাঙ্গু ভ্যালি সাঙ্গু ভ্যালি অবস্থিত চট্টগ্রামে। বলিশিরা ভ্যালি অবস্থিত মৌলভীবাজারে। সাঙ্গু ভ্যালি অবস্থিত চট্টগ্রামে আর বলিশিরা ভ্যালি অবস্থিত মৌলভীবাজারে। হালদা ভ্যালি অবস্থিত খাগড়াছড়িতে। মাইনমুখী ভ্যালি অবস্থিত রাঙামাটিতে। নাপিতখালী ভ্যালি অবস্থিত কক্সবাজারে আর ভেঙ্গি ভ্যালি অবস্থিত রাঙামাটিতে। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
জান ভাই ভাত।